হ্যালো স্টুডেন্টস, চলে এসেছি তোমাদের সামনে আইসিএসসি বোর্ড অ্যাপিয়ারিং ছাত্রছাত্রীদের জন্য ম্যারাথন সিরিজের প্রথম ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স ছাত্রছাত্রীদের জন্য সব থেকে ইম্পর্টেন্ট যে স্টোরিটা, নাম, অর্থাৎ Narendranath Mitra রচিত ছোট গল্প সংকলিতার, সেটা নিয়ে আলোচনা করব। যারা ভাবছো যে তোমাদের মোটামুটি পড়া হয়ে গেছে, তাদের জন্যও কিন্তু আজকের এই ভিডিও অত্যন্ত ইম্পর্টেন্ট। কেন? এই ভিডিওতে আমি একেবারে ইম্পর্টেন্ট সেই কথাগুলো বলবো যেগুলো মাথার মধ্যে রাখলে তোমরা এক্সামে প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখতে পারবে, আর কিভাবে মনে রাখবে সেটাও কিন্তু আজকের এই ভিডিও থেকেই তোমরা পাবে। তাহলে চলো একবার এক নজরে এই ছোট্ট ভিডিওটা দেখে নাও এবং নিজেদের আরও বেশি তৈরি করে নাও। আমাদের নাম গল্পটা নেওয়া হয়েছে মূল গ্রন্থ গল্পমালা প্রথম খণ্ড থেকে। এই গল্পের মূল চরিত্র অসীম চক্রবর্তী, শহীদ কলোনির বস্তির পিতৃহারা এক দরিদ্র কিশোর। অন্যান্য চরিত্রের মধ্যে আছেন বিষ্ণু কাকা, যে অসীম চক্রবর্তীর মৃত বাবার বন্ধু, রেশন দোকানের মালিক। আছে মিসেস চৌধুরী, যে বিটি রোড সরকারি হাউজিং স্টেটের তিনতলার বিধবা মহিলা, যার বাড়িতে অসীম কাজ নিয়েছিল। আছে মিসেস চৌধুরীর বিধবা শাশুড়ি মা। মিসেস চৌধুরীর দুই মেয়ে নিপা এবং দীপা, নামগুলো কিন্তু একেবারে মাথায় রেখে দেবে, যাদের একজন ক্লাস সেভেনে এবং অন্যজন ক্লাস ফাইভে পড়ে। দুজনেই অত্যন্ত সুশ্রী। তারা গান শেখে, মাঝে মাঝে পার্কে যায়, প্রতিদিন স্কুলে যায়। অসীমের এছাড়া আছে অসীমের অসুস্থ মা, যে লোকের বাড়িতে আগে কাজ করতো, কিন্তু এখন এতটাই অসুস্থ যে কোনো রকম কাজ করতে পারে না, সেই কারণে অসীমকে বাধ্য হয়ে এরকম একটা কাজ নিতে হয়েছে। আছে অসীম চৌধুরীর, যার কথা আছে সে হচ্ছে অসীম চৌধুরী, অর্থাৎ মিসেস চৌধুরীর মৃত স্বামী, যিনি মাত্র তিন মাস আগে মারা গেছেন। এগুলো মনে রাখবে, একেবারে লার্ন করবে। আর সেই সঙ্গে আর যেটা মনে রাখবে সেটা হচ্ছে অসীম হচ্ছে শহীদ কলোনির বস্তিতে থাকা ছেলে, যে সেভেন পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে তার আর পড়াশোনা হয়নি, ফেল করায় তার হাফ ফিশিপটা কাটা গেছে, সেই অর্থ আর জোগান জোগাড় করতে পারেনি তার মা, কারণ বাবা মারা গেছে, সেই কারণে তাকে পড়াশোনা ছেড়ে দিতে হয়। এবং বাবা মারা যাওয়ার পর অসুস্থ মায়ের মানে চিকিৎসার খরচ, সংসারের খরচ সব চালাবার জন্য অসীমকে কাজের খোঁজে রাস্তায় বেরোতে হয়েছে। বিষ্ণু কাকা তার বাবার বন্ধু, তার কাছে সে মানে কাজ চেয়েছিল একটু সম্মানজনক কোনো কাজ, কোনো একটা অফিসের বেয়ারার কাজ কিংবা রেশন দোকানের কোনো কাজ, ফাইভ ফরমাস খাটার কাজ, কিন্তু বিষ্ণু কাকা তাকে দিয়েছেন বিটি রোডের ওই মিসেস চৌধুরীর বাড়িতে ফাইভ ফরমাস কাটার, মানে ফাইভ ফরমাস কাজ করার কাজ আর কি, বাসন মাজা, দোকান বাজার করা ইত্যাদি। তার বদলে অসীম কী পাবে না, মিসেস চৌধুরী বলেছেন পনেরো টাকা মাইনে দেবেন, খাওয়া জামা কাপড় এবং থাকা, অর্থাৎ খাদ্য, বস্ত্র, বাসস্থান যাকে বলে। যাই হোক, এই অসীম যখন ওই বাড়িতে কাজের জন্য গেছে তখন তাকে একটা শর্ত মানতে বাধ্য হতে হয়েছে। কি শর্ত? না, ওই বাড়ির যিনি কর্তা, যিনি মারা গেছেন মাত্র তিন মাস আগে, তার নাম ছিল অসীম চৌধুরী। কাজেই ওই শোকের ছায়া যে বাড়িতে পড়ে আছে সেই বাড়ির মানুষগুলো ওই নাম আর উচ্চারণ করতে পারবেন না, সেই কারণে তারা তার নাম বদলে রাখলেন গোবিন্দ। অর্থাৎ এই গোবিন্দ নামটা রেখেছে মিসেস চৌধুরী। মাথায় রাখবে, মিসেস চৌধুরীর শাশুড়ি মা চেয়েছিলেন এক রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ বলে তিনি উল্লেখ করে কথা বলেছেন যে ঠাকুর দেবতার নাম রাখা হোক, তাই মিসেস চৌধুরী গোবিন্দ নামটাই বেছে নিয়েছে। কিন্তু ওখানেই হয়েছে বিপত্তি। অসীম কাজ নিয়েছে বাধ্য হয়ে, কিন্তু নামটাও তাকে সেই সঙ্গে বাধ্য হয়ে বদলাতে হয়েছে। আর সেই জায়গায় তার ভীষণভাবে দুঃখ হয়েছে, বেদনা হয়েছে। কেন হয়েছে? অসীম জানে যে একমাত্র ওই নামটাই তার বাবা তাকে দিয়ে গেছে, ওটাই তার পিতৃদত্ত সম্পত্তি, এবং সেটা হারিয়ে সে যেন নিজের অস্তিত্বটাকে হারাতে বসেছিল। আমরা দেখেছি অসীম মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে পড়েছে, এবং সেখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন লেখক, যে একই নামের আর এক ব্যক্তি যার নাম অসীম চৌধুরী, সে একেবারে ভরা সংসার রেখে মারা গিয়েছে, যার বাড়িতে প্রত্যেক কোনায় ছড়িয়ে আছে তার প্রতিষ্ঠার প্রতিচ্ছবি। সে শিকার করত, সে নাটক করত, সে গান বাজনা করত, সে প্রচুর বই পড়তো, সে চাকরি করত, এবং একেবারে ভরা সংসার রেখে যখন সে মারা গেছে তখন তার ওই স্মৃতি ভরা ঘরে ঘুরতে ঘুরতে অসীম যেন আত্মবিহ্বল হয়ে পড়ে। অসীম আত্মগ্লানিতে ভুগতে থাকে। তার মনে হয় সেও কি কোনোদিন পারবে এরকম হতে। মিসেস চৌধুরী বলেছিল অসীমকে তাকে নাইট স্কুলে ভর্তি করে দেবে, কিন্তু এখনো পর্যন্ত দেয়নি। অসীম মাঝে মাঝে বলে, কিন্তু মিসেস চৌধুরী তাকে বলে এই তো সবে এলি, দাঁড়া। আসলে উচ্চতলার মানুষেরা সবসময় আশা জাগায়, এটাই বোধহয় এখানে লেখক আমাদের বলতে চেয়েছেন। আমরা বলবো না যে প্রত্যেক মানুষ এমন হয়, হয়তো অসীমের পরবর্তীকালে ভালো কিছু হয়েছিল। যাই হোক, এরপরে আমরা দেখেছি অসীম একদিন বাড়িতে যখন একা রয়েছে বৃদ্ধা ওই শাশুড়ি মা মিসেস চৌধুরী তার সাথে, সেই সময় আনমনে সে বসে আছে এবং অসীমের অসীমকে সেই বৃদ্ধা জিজ্ঞেস করেন যে পাড়ার ছেলের সাইকেল নিয়ে মাঝে মাঝে কোথাও উধাও উধাও হয়ে যাস। অসীম তখন জানিয়েছে যে সে মাকে দেখতে যায়, তার অসুস্থ মাকে দেখতে, কিন্তু সেটা আসল কারণ নয়। আসল কারণ মায়ের মুখে নিজের নামের উচ্চারণটা শুনতে। একথা শুনে বৃদ্ধা ওই বৃদ্ধার মনের মধ্যে ব্যথা হয়েছে, অনুভূতি হয়েছে, তার মৃত সন্তানের কথা মনে পড়েছে, তিনিও তো তার সন্তানকে ওই নামেই ডাকতেন, এবং আজকে অসীম চক্রবর্তীর সেই ব্যথাতুর কথাগুলো তাকে আঘাত করেছে, তার হৃদয়ে গিয়ে আঘাত করেছে। তার মনে হয়েছে যে সত্যিই বোধহয় নামটা বড় জরুরি তার কাছে, তার বোধহয় মায়ের দরকার, এবং সেই বৃদ্ধা বৃদ্ধার কাছেও যেন সেই মৃত সন্তানের জায়গাটা দখল করেছে সেই অসীম। সে তখন তাকে জানিয়েছে যে ঠিক আছে, যখন এরপর বাড়িতে কেউ থাকবে না তখন আমি তোকে ওই নামেই ডাকবো, ওই নাম তো আমার বুকের মধ্যেই আছে। আর এই কথা শুনে অসীম ওই বৃদ্ধার কাছে আরও একটু এগিয়ে গিয়ে বসেছে। এখানেই লেখক গল্প শেষ করেছেন, কিন্তু একটা আভাস রেখে গেছেন আমাদের পাঠকের মনে। আমাদের মনে হয় এই যে কথাটা সরে আসা, যেন দুই মানে দূরবর্তী একজন শহীদ কলোনির বস্তিতে থাকা অসহায় দরিদ্র কিশোর, আর অন্যদিকে একেবারে প্রতিষ্ঠিত এক মৃত মানুষের মা, এই দুজনের যেন আত্মার মিলন হতে চলল। মৃত মানুষের যে মা, সে যেন তার মৃত ছেলেকে খুঁজে পায় অসীমের মধ্যে, আর অসীম যেন আরও এক অভিভাবক, আরও একজন পরমপ্রিয় মানুষকে খুঁজে পান ওই পায় ওই বৃদ্ধার মধ্যে। কাজে দুজনের যেন একটা অভাব বোধ ঘুচে যায় এবং আশাবাদী হয় অসীম, হয়তো তার ভবিষ্যৎটা আমরাও মনে করি একটু পরিবর্তন হতে চলেছে। আর এখানেই আমাদের ভাবনার শেষ, গল্পের শেষ। তাহলে বুঝতেই পারছো গল্পটা ঠিক কিভাবে এগিয়েছে এবং কোথায় গিয়ে শেষ হয়েছে। আরও যে কথাগুলো বলবো সেটা বলার আগে এটা বলবো, যারা মনে করছো যে প্রশ্ন উত্তরের জন্য খুব সমস্যা হচ্ছে, তারা অবশ্যই আমাদের একমাত্র WhatsApp number eight triple seven four one six two double one নাম্বারে যোগাযোগ করতে পারো। সেখানে প্রত্যেকটা চ্যাপ্টারের যেমন নোটস তোমাদের জন্য আছে, তেমনই তোমাদের সেকশন এর রচনা, লেটার রাইটিং এবং যে গ্রামার, তার জন্য পিডিএফ নোটস আমরা রেডি রেখেছি। তোমরা চাইলে যদি প্রয়োজন মনে করো পারচেস করতে পারো, কারণ সমস্ত জায়গার সঙ্গে এই নোটসের কিন্তু অনেকটা তফাৎ আছে। কারণ এখানে যেভাবে নোটসটা লেখা হয়েছে তাতে করে তোমরা অনেক সহজে অন্তত এক থেকে দুবার পড়লেই বিষয়টা বুঝে যাবে এবং লার্ন করতে তোমাদের সুবিধা হবে। এবং আমি নিশ্চিত করে বলতে পারি ওই নোটস থেকেই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের এক্সামে। আর এটা বাধ্যতামূলক নয়, যদি তোমরা মনে করো তোমাদের অসুবিধা হচ্ছে তবেই তোমরা এই নোটস পারচেস করবে। আর সবশেষে যে কথা বলবো, এই যে গল্পটা, সেই গল্পের যে মূল চরিত্রগুলোর নাম, গল্পের নাম, লেখকের নাম, মূল গ্রন্থের নাম, সমস্ত নামের যে স্পেলিংগুলো, জায়গার নাম, স্পেলিংগুলো কিন্তু অন্তত দু তিনবার করে লেখা প্র্যাকটিস করো, তাহলেই দেখবে এই গল্প তোমাদের কাছে একেবারে জলের মতো সহজ হয়ে গেছে। তাহলে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হচ্ছি ম্যারাথন সিরিজের দ্বিতীয় ভিডিও নিয়ে। খুব ভালো থেকো।